তখন তারা বুঝতে পারবে। আমি সবকিছু রিভিল না করে জাস্ট একটা প্লট বলি।
বর্তমানে সবাই জানেন না যে আরোহির সঙ্গে জুটি ভেঙে গেল কেন, মিরাজ খান এটা নিয়ে মুখ খুললেন সরাসরি, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে মিরাজ খান ইন্টারভিউতে এসে আরোহি মিমকে নিয়ে কী বললেন এবং কি বললেন যে আরোহির সঙ্গে জুটি ভেঙে গেছে কেন, এটা একদম সবার সামনে বলে দিল মিরাজ খান। আজকে আমি এটা একদম সম্পূর্ণ দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। তার আগে প্লিজ ভিডিওটি একদমই টানাটানি করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিরাজ খান কী বলেন আরোহি মিমকে নিয়ে, এটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানছিলেন যে মিরাজ আরোহি মিম অনেক ভালো জুড়ে ছিলেন, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। মিরাজ আরোহি মিম করলে অনেক নাটক করতো, অনেক টিকটক করতো, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানছিলেন। একটা ভুল বোঝার কারণে করলে মিরাজ আরোহির জুড়িটা ভেঙে দেয়, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানছিলেন। এই জন্য করলে মিরাজ খান একদম সরাসরি বলে দিয়েছে যে আরোহির সঙ্গে কেন জুড়িটা ভেঙে গেছে, এটা একদম সবার সামনে বলে দিয়েছে। আজকে আমি বলবো যে মিরাজ খান কী বলছে ইন্টারভিউতে, এটা আমি এখন দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। তাহলে একটু দেখতে থাকুন যে মিরাজ খান কী বলছে ইন্টারভিউতে এসে এবং আরোহি মিমকে নিয়ে, তাহলে একটু দেখতে থাকুন।
এমন একটা ব্যাপার চলে আসে। বাট এই টাকার উৎসগুলো আসলে কোত্থেকে আসে?
সবাই তো দেখতে পারেন যে আরোহির সঙ্গে কেন জুড়িটা ভেঙে গেছে, এটা একদম সবার সামনে বলে দিছে মিরাজ খান, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। মিরাজ খান আরোহি ম্যামকে অনেক ভালোবাসতো, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। আরোহি ম্যাম মিরাজ খানকে একটু ভালোবাসেনি, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। আরোহি ম্যাম ভালোবাসছে সাকিব সিদ্দিককে, এটা অবশ্যই আপনারা একটু কম কমই জানেন। এটা একদম সবার সামনে বলে দিয়েছে মিরাজ খান যে আরোহি ম্যামকে আমি অনেক ভালোবাসছিলাম, কিন্তু আমার ভালোবাসাটাই বুঝতে পারেনি আরোহি ম্যাম, এই জন্য আরোহির সঙ্গে জুড়িটা ভেঙে যায়, এটা একদম সবার সামনে বলে দিল। সবাই বর্তমানে জানছিলেন যে মিরাজ আরোহি ম্যাম চারটা বছর প্রেম করছিল, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। আরোহি ম্যাম মিরাজকে ভুল বুঝে করলে মিরাজের সাথে ব্রেকআপ করে দেয়, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। মিরাজের সাথে ব্রেকআপ করে করলে সাকিবের সাথে প্রেম শুরু করে, এটাও অবশ্যই আপনারা সবাই জানেন না। এটা একদম সবার সামনে বলে দিল মিরাজ খান, এটা তো আপনারা দেখতে পারেন। মিরাজ খান করলে আরোহি ম্যামকে মন প্রাণ দিয়ে ভালোবাসছিল, কিন্তু আরোহি ম্যাম মিরাজ খানকে একটু ভালোবাসেনি, ভালোবাসছে সাকিব সিদ্দিককে। এই জন্য করলে মিরাজ আরোহির জুটিটা ভেঙে গেছে, এটা একদম আমি সবার সামনে বলে দিলাম। সত্যিটা একদম সবার সামনে তুলে ধরলাম এবং সব কিছু বলে দিলাম। সবাই তো দেখতে পারলেন যে মিরাজ আরোহির জুটিটা কেন ভেঙে গেছে, এটাও আপনারা সব কিছু জানতে পারলেন এবং মিরাজ আরোহি ম্যাম যে প্রেম করেছে এটাও আপনারা একদম বুঝতে পারলেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।